দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশ বাংলাদেশিদের জন্য টুরিস্ট ভিসা সীমিত করে দিয়েছে। এর মূল কারণ হিসেবে উঠে এসেছে, পর্যটক হিসেবে যাওয়া বাংলাদেশিরা অনেকেই আর দেশে ফিরে আসছেন না। কিছু ক্ষেত্রে তারা কর্মসংস্থানের উদ্দেশ্যে অবৈধভাবে অন্য দেশে চলে যাচ্ছে বা ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও ছোটখাটো কাজের সাথে যুক্ত হচ্ছে। ভিয়েতনাম দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে বাংলাদেশিদের জন্য পর্যটক ভিসা বন্ধ করেছে। দেশটি জানিয়েছে, বাংলাদেশি পর্যটকদের মধ্যে বেশিরভাগই দেশে ফিরছেন না, তাদের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে সিঙ্গাপুর, থাইল্যান্ড এবং মালয়েশিয়াও বাংলাদেশিদের জন্য ভিসা অনুমোদন শর্ত ও জটিলতা বেড়েছে। গত বছরের জুলাই মধ্যপ্রাচ্যের সমৃদ্ধ অর্থনীতির দেশ আরব আমিরাতেও বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দেওয়া হয়। আনুষ্ঠানিক ঘোষণা না দিলেও দেশটি শ্রমিকদের পাশাপাশি পর্যটন ভিসাও বন্ধ করে দেয়। একইভাবে ভারতের পক্ষ থেকেও গত বছর পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকেই বাংলাদেশিদের জন্য ভিসা ইস্যু প্রায় বন্ধ হয়ে গেছে। শুধুমাত্র জরুরি চিকিৎসার প্রয়োজনে ভারতে যাওয়া সম্ভব হচ্ছে। বহির্বিশ্বে বাংলাদেশিদের পাসপোর্টের গ্রহণযোগ্যতা না বেড়ে উল্টো কমছে। আন্তর্জাতিক সূচকে বাংলাদেশি পাসপোর্টের অবস্থান এখন দক্ষিণ কোরিয়া কিংবা লিবিয়ার পর্যায়ে। এ কারণে বাংলাদেশিদের জন্য ভিসা শর্ত ও জটিলতা বাড়ছে। প্রতি বছর একশো নিরানব্বইটি দেশের পাসপোর্ট ও দুইশো সাতাইশটি ভ্রমণ গন্তব্য নিয়ে শক্তিশালী পাসপোর্ট সূচক প্রকাশ করে যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিষ্ঠান হেলিন অ্যান্ড পার্টনার্স। তাদের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী বাংলাদেশি পাসপোর্টের অবস্থান বিশ্বে পঁচানব্বইতম। এ অবস্থান বাংলাদেশের জন্য একটি হতাশাজনক চিত্র প্রদর্শন করে, যেখানে চুরানব্বইতম অবস্থানে রয়েছে উত্তর কোরিয়া, যা আন্তর্জাতিক বাণিজ্য নিষেধাজ্ঞার মুখে রয়েছে। বাংলাদেশি পাসপোর্টের অবস্থান একই স্থানে রয়েছে যুদ্ধ বিধ্বস্ত লিবিয়ার সঙ্গে। এছাড়াও আন্তর্জাতিক ট্যাক্স ও অভিবাসন পরামর্শক প্রতিষ্ঠান নোমাড ক্যাপিটালিস্টের বিশ্লেষণে বৈশ্বিক পাসপোর্টের শক্তিমত্তার তালিকায় বাংলাদেশের অবস্থান একশো একাশিতম। নোমাড সূচকটি ভিসামুক্ত ভ্রমণ, কর ব্যবস্থা, বৈশ্বিক ধারণা, দ্বৈত নাগরিকত্বের সক্ষমতা এবং ব্যক্তি স্বাধীনতার ভিত্তিতে তৈরি করা হয়। এই সূচকে বাংলাদেশের স্কোর আটত্রিশ বলে জানানো হয়েছে।